আকাশের চিকিৎসা চালাতে সাহায্যের হাত বাড়ালো পশ্চিম বর্ধমান জেলার সহৃদয় মানুষেরা। গত ইংরাজি দশ চার দু হাজার চব্বিশ বুধবার রাত্রি আটটা নাগাদ বীরভূম জেলার খয়রাসোল থানার ভীমগড় সাব সেন্টার লাগোয়া এলাকায় ট্রাকের সাথে স্কুটির ধাক্কায় গুরুতর আহত হয় স্কুটির চালক সঙ্গীত শিক্ষক গণেশ আচার্যের পুত্র তথা বিশিষ্ট সমাজসেবী আকাশ আচার্য ওরফে নয়ন আচার্য। তড়িঘড়ি আকাশকে স্থানীয়রা ও খয়রাসোল থানার পুলিশ তৎপরতার সাথে দুর্গাপুরের একটা বেসরকারি হাসপাতালে ভর্তি করে। এলাকায় আকাশের যথেষ্ট সুনাম রয়েছে। পথ দুর্ঘটনায় আকাশের গুরুতর আহত হওয়ার খবর চাউর হতেই এলাকার মানুষেরা বিমর্ষ হয়ে পড়ে। হাসপাতালের খরচ চালাতে স্থানীয়রা ছাড়াও অন্যান্য জেলার বহু বিশিষ্টজনরা সাহায্যের হাত বাড়িয়ে দেন। এদিন রবিবার পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর মানব কল্যাণ সেবা সংঘের তরফে গণেশ আচার্য বা পরিবারের কেউ বাড়িতে না থাকায় আকাশের আত্মীয় পার্থসারথী গোস্বামীর হাতে তিরিশ হাজার এক টাকা তুলে দিলেন। আকাশের আত্মীয় এবং এলাকাবাসী হিসাবে পার্থসারথী গোস্বামী সাহায্যকারীদের ধন্যবাদ জানান। পথ দুর্ঘটনার পরবর্তীতে স্থানীয় খয়রাসোল থানার তরফে চূড়র ভীমগড় যাবার রাস্তার ওপর বাম্পার দিয়ে দেয়। ভারী যানবাহন চলার ক্ষেত্রে যে সমস্ত বাঁক রয়েছে সেই রাস্তায় গাড়ি খালাসিকে গাড়ির আগে আগে গিয়ে পায়ে হেঁটে ভীমগড় পর্যন্ত নিয়ে যেতে হবে। গাড়িতে খালাসি না থাকলে ইটভাটার লোক গাড়ি পার করবে। এহেন উদ্যোগকে এলাকাবাসী হিসাবে পার্থসারথী গোস্বামী সাধুবাদ জানান। উল্লেখ্য থাকে, আর্থিক সংকটের জন্য গত পরশু শুক্রবার রাত্রে আকাশকে দুর্গাপুর বেসরকারি হাসপাতাল থেকে নিয়ে এসে রানীগঞ্জের একটা বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর মানব কল্যাণ সেবা সংঘের সদস্যরা ও এলাকাবাসীরা। খয়রাসোল থেকে বিপিন পালের report, Bangla M M news.
Pandabeswar মানব কল্যাণ সেবা সংঘের তরফ থেকে আমরা আজ আকাশের পরিবারের হাতে তিরিশ হাজার এক টাকা তুলে দিয়ে আমরা ধন্য মনে করছি নিজেদেরকে। আর যারা এখানে উপস্থিত হয়েছেন তারা সকলেই কিছু না কিছুভাবে আমাদেরকে সাহায্য করেছেন এবং আশা করব তারা ভবিষ্যতেও আমাদেরকে সাহায্য করবেন। আকাশে দ্রুত আরোগ্য কামনা করি এবং দ্রুত বাড়ি ফেরার জন্য আমরা সকলে ঈশ্বর বা আল্লাহর কাছে প্রার্থনা জানাই। আর যারা <clears throat> আরও অন্যান্য সংগঠনরা আশা করব তারাও নিজেদের সাধ্যমতো সবাই এই আকাশের চিকিৎসা সাহায্যার্থে কিছু সহযোগিতা করবেন, এটাই আমরা আশা রাখছি। আমি মুক্তিপদ ঘোষাল, পাণ্ডবেশ্বর মানব কল্যাণ সেবা সংঘের তরফ থেকে বলছি। আমি প্রাক্তন ম্যানেজার কেন্দ্রা কুলেরি।
এইটুকু করতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং পরবর্তী ক্ষেত্রেও আমরা চেষ্টা করব যেন আরও যে সংগঠন আছে তাদেরকেও আমরা যোগাযোগ করব এবং কি বলবো যে তারা যেন সবাই কিছু কিছু হেল্প করে। কারণ আকাশ একটা সোশ্যাল ছেলে, ওনার বাবাও খুব ভালো লোক, উনিও গানের মাস্টার। তা আমরা এইটুকু করতে পেরেছি মানব কল্যাণ সেবা সমিতির পক্ষ থেকে। আমি সেবা সমিতি একজন মেম্বার। তো আমরা সবাই এখানে যত আছি সবাই আমাদের সবারই সহযোগিতা নিয়েই আমরা চলি।
এই দুর্দিনে আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা শুনেছেন যে ইংরেজির গত দশ তারিখ আমার ভাইপো ভীমগড় হেলথ সেন্টার সামনে যে অ্যাক্সিডেন্ট হয়, তৎক্ষণাৎ এলাকাবাসী এবং খয়রাশোল ওসি আমাদের পিএস খয়রাশোল পিএস ওসি উনি বা এলাকাবাসীর সহযোগিতায় আমরা তৎক্ষণাৎ দুর্গাপুর একটা বেসরকারিকরণ হসপিটালে অ্যাডমিট করাই। তো খরচা সেই হসপিটালে এতটাই যে আমরা হয়তো সেই মানে এই মুহূর্তে আমরা সেটা জোগাড় করতে পারছি না। তো আজ পাণ্ডবেশ্বর মানব কল্যাণ সমিতির তরফ থেকে ওনারা আমাদের হাতে তিরিশ হাজার এক টাকা তুলে দিলেন, এই জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে আমার ভাইপো চিকিৎসা চলছে রানীগঞ্জ একটা বেসরকারি হসপিটালে। তো এতটাই যে খরচা, আজ ওনারা যে পাশে দাঁড়িয়েছেন এবং এলাকার মানুষ যেভাবে পাশে দাঁড়িয়েছেন দাঁড়িয়েছেন ওনাদেরকে আমার আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে খয়রাশোল ওসি, যিনি এই ঘটনাটা ঘটার সাথে সাথে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং উনি সর্বপ্রথম একটা কথা বলেছিলেন যে আপনি যেমন করে হোক যে কোনো হসপিটাল ভর্তি করুন, যত রকম সহযোগিতা করার আমি করব। উনি সব সব রকমভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন এখনও পর্যন্ত। এবং যে আজকে যে এলাকার যে রাস্তার উপর যে বাম্পারগুলো খয়রাশোল ওসি ঘটনাটা হওয়ার পর যে হয়েছে, কয়েকটা বাম্পার দিয়েছে, এজন্য অসংখ্য ধন্যবাদ। কারণ আমি চাই আমার ঘরের ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রশাসনকে আমি একটা অনুরোধ করে এসেছিলাম যে স্যার আর কোনো আকাশের জন্য এরকম ঘটনা না ঘটে, সেটা দেখার দায়িত্ব আপনাদের স্যার। পেরোনোর ক্ষেত্রে ওসি সাহেব কিছু নিয়মকানুন আমাদের এইখানে চালু করেছেন, যেমন গাড়ির যে কোনো গাড়ির খালাসি আগে হেঁটে হেঁটে যাবে এবং যদি খালাসি সেই গাড়িতে নাও থাকে, যে ভাটার বা যে গাড়িরই হোক, ট্র্যাক্টর হোক ট্রাক হোক, সেক্ষেত্রে ভাটার মালিক বা ভাটার কোনো লোক আগে আগে যাবে। এর জন্য ওসি সাহেবকে অসংখ্য ধন্যবাদ। এই সিস্টেমটা যাতে চালু থাকে, যার জন্য আমরা ওসি সাহেবকে আবার অনুরোধ করব যাতে এরকম ধরনের পথ দুর্ঘটনা শুধু আমার এখানে নয় অন্য কোথাও না হয়, সেটা আমাদের দেখার বলার অনুরোধ ওনাকে। কারণ আমাদের বর্তমানে রাস্তাটা এত কনজাস্টেড হয়ে গেছে, এটা ওসি সাহেব যে সিদ্ধান্ত নিয়েছেন তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আমার নাম পার্থ গোস্বামী, ভীমগড়, আমার ভাইপো।